আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুই ঘাসের একটি ক্ষেত। এই জুই ঘাস দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ঘাস হয়েছে। এই জুই ঘাসটি হচ্ছে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এটিকে জুই ঘাস বলে, ইন্ডিয়াতে এটিকে জয় ঘাস বলা হয় এবং ইংরেজিতে ওটস বলা হয়। এখন আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই জুই ঘাসটির দেখতে কীরকম হয়, এটা বৈশিষ্ট্য সম্পর্কে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল প্রান্তে চলে যাই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জুই ঘাস, এই ঘাসটি হচ্ছে দেখতে অনেকটা গমের মতো, গম গাছ যেরকম হয় ঠিক সেই রকমই দেখতে। এটি কিন্তু কীরকম মোটা হয়, গমের মতোই মোটা হয়, গম গাছ যেরকম মোটা হয় ঠিক সেই রকমই মোটা হয়। এবং এটি লম্বা হয় কতটুকু, গম গাছ যেরকম লম্বা হয় ঠিক ততটুকুই লম্বা হয়, গমের থেকে একটু বেশি লম্বা হয়। এটি সাধারণত তিন ফুট লম্বা হয় এবং আপনার জমি যদি ভালো হয় বা উর্বর হয় তাহলে এটি কিন্তু সাড়ে তিন ফুট পর্যন্ত লম্বা হয়। যেটা সত্য কথা, আমি বলবো না যে পাঁচ ফুট হয় বা ছয় ফুট হয়, যেটা হয় সেটাই। এটা চিকন এবং খাটো প্রজাতির একটি ঘাস, অনেক নরম ঘাস, এই হচ্ছে বিষয়। এখন এই ঘাসটি চিকন হলেও এই ঘাসটির কিন্তু ব্যাপক ফলন হয়। এই ঘাসটি চিকন হলেও এই ঘাসটির ওজন রয়েছে, ভালোই ওজন রয়েছে এবং পুষ্টিমান অনেক বেশি। এবং সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এটি শীতকালে হয়। শীতকালে অন্যান্য ঘাস যেমন জারা, নেপিয়ার, পাকচং এসব ঘাসগুলো শীতকালে একদমই হয় না, থেমে থাকে, বড় হতে চায় না। কিন্তু জুই ঘাসটা কিন্তু শীতকালে আপনি যদি বীজ বপন করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে কাটার উপযুক্ত হয় এবং এটি একবার বীজ ছিটিয়ে আপনি দুই থেকে তিনবার এই ঘাসটি কাটতে পারবেন। এই হলো বৈশিষ্ট্য। এখন কথায় আসি, এই ঘাসটি কারা খায়? এই ঘাসটি আপনার ছাগলে খাবে, খুব মজা করেই খাবে, যেহেতু চিকন এবং নরম ঘাস। এই ঘাসটি আপনার গরুতে খাবে, যদি গরুকে দেন গরুতে খাবে, আপনি ভেড়াকে দেন গাড়ল ভেড়া বা দেশি ভেড়া, সব ধরনের ভেড়া খাবে। এছাড়াও এই ঘাসটি খুবই সুস্বাদু এবং নরম হওয়ায় এই ঘাসটি আপনার মুরগিতেও খায়, হাঁসেও খায়, টার্কি মুরগি, তিতির মুরগি, এমনকি আপনার যদি খরগোশ থাকে, আপনার বাড়িতে পোষা খরগোশ, খরগোশেও এই ঘাসটি খাবে, ঠিক আছে। তো এই ঘাসটি হচ্ছে সকল পশু পাখিতে খায়, হাঁস মুরগিতেও খায়, এই এই ঘাসটি সব কিছুতেই খাবে। এই ঘাসটি অনেক সুন্দর একটি ঘাস, এই হলো বিষয়। এখন এটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ঘাসটি কীরকম হয়। এটি অন্যান্য ঘাসের মতো জারা ঘাস বা নেপিয়ার ঘাস বা সরগম, সুদান, জাম্বু ঘাস এগুলোর মতো কিন্তু বেশি মোটা বা বেশি লম্বা হয় না।
এটি দেখতে অনেকটা গম গাছের মতো, গমের মতোই চিকন চিকন হয়। সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এটি শীতকালে হয়, শীতকালে ব্যাপক ফলন হয়। তো আপনারা এই জন্য শীতে যাদের ঘাসের ঘাটতি দেখা দেয় বা শীতকালে ঘাসের খুব সংকট দেখা দেয়, আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি চাষ করা খুবই সহজ, বীজ ছিটিয়ে দিলে হয়ে যায় এবং বীজের দামও খুব একটা বেশি না। অল্প খরচে অল্প সময়ে আপনারা এই জুই ঘাস চাষ করে শীতকালে খামারে ঘাসের সংকট দূর করতে পারেন। আপনারা খামারিরা আর্থিকভাবে লাভবান হতে পারেন। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে জুই ঘাস নিয়ে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি বীজের প্রয়োজন হয় ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই জুই ঘাসের বীজ সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ঘাসটি, এই ঘাসের বীজ ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ঘাসটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।